নমস্কার বন্ধুরা, চলে এলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ মেশিনের লাট পড়ে গেছে, স্পিকারের ভরপুর কাজ চলছে এখন। সামনে দশহরা, স্পিকার সব বাঁধা হয়ে গেছে, এখনও কিছু বাকি আছে, এখনও স্পিকার আসছে। আজকে এগুলো এলো আশি ওয়াট ষোলো ওমসের স্পিকার, এটাও কাজ হবে। এই হাজারটা ডেট ফুল ডেট, এটা কাজ হচ্ছে। এই ফাইভ কেবিটা এলো এখন সকালবেলা, স্ট্রেঞ্জার ফাইভ কে, এটাও রেডি হবে। এই সাতশোগুলো কালকে ঢুকেছে, এই সাতশোগুলো রেডি করা হবে। ওখানে একটা আড়াইশো আছে, রেডি হয়ে গেছে। স্পিকারগুলো রেডি হয়ে গেছে। জেকে কোম্পানি পনেরো ওমসের স্পিকার একশো কুড়ি ওয়াটের। এখানে তিনশো আছে ডেজের, এখানে তিনশো আছে, এখানে আড়াইশো ওয়াট আছে, এখানে দুশো ওয়াট আছে, চারশো ওয়াট আছে, এখানে একটা থ্রি কে আছে। এখন স্পিকারগুলো চেক করে দিয়ে আবার মেশিন ধরবো, আরও মেশিন আছে, রাত্রিরে আরও মেশিনের কাজ হবে। একদিকে রেকর্ডিং চলছে হালকা করে, ওখানে টিপ ডেক আছে। ছোট্ট করে গান হচ্ছে হালকা, জাস্ট নিজেদের জন্য, টেস্টিং বাজানোর জন্য। স্পিকারগুলো রেডি হয়ে গেছে, এগুলো চলে যাবে, এগুলো যাবে আটি গণেশপুর, চন্দনপুরের ওপারে। আবারও নেক্সট ভিডিও ছাড়বো।